খাবারের টেক্সচারটা যেমন সুন্দর, খাবারটাও সুন্দর, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ বিরতির পর আবার চলে আসলাম আমরা নতুন এক ভিডিও নিয়ে। এই মুহূর্তে আসছি পাবনা জালালপুরে। জালালপুরে নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে বিগত ঈদের চাঁদ রাতে মূলত। চলুন দেখা যাক এখানকার ভিতরের পরিবেশ আর খাবারের মান কেমন। আসুন। ক্লাউড নাইন ক্যাফেটেরিয়া রাজাপুরের এই শাখাতে যে যে আইটেম আছে তার মধ্যে একটা আইটেম হলো স্পেশাল চাউমিন 1:2, দুইজনের জন্য স্পেশাল চাউমিন আমরা যেটা নিয়েছি এটার মূল্য 250 টাকা। একদম ফুল একটা বোল পরিমাণ। 1:2 হলেও এটা মূলত অনায়াসে তিনজন মানুষ খেতে পারবেন। এটার সাথে ওনারা সস দিয়ে থাকেন। তার মেনু কার্ডে অনেকগুলো আইটেম ওনারা রেখেছেন। আমি যদি এক এক করে বলতে থাকি, এখানে chicken চাপ আর লুচি, এটার প্যাকেজ ওনারা মাত্র 150 টাকা রেখেছেন। ইতালিয়ান পাস্তা 1:1, এটা 120 টাকা। রেড চিলি পাস্তা 120 টাকা। chicken চাউমিন 1:2, এটা 200 টাকা। 1:3 250 টাকা। স্পেশাল চাউমিন করেছেন ওনারা 1:2, এটা 250 টাকা। আর 1:3 যেটা, সেটা 300 টাকা। ওনাদের আর একটা প্যাকেজ আছে এখানে, crispy chicken fry plus French fry আর ড্রিঙ্কস সহ, এটা ওনারা রেখেছেন 160 টাকা। বাংলা খাবার হিসেবে ওনাদের প্যাকেজ আছে তিনটা, সাদা ভাত, গরুর মাংস, ডাউল, সালাদ 250 টাকা। Chinese set menu, set menu ওয়ানে আছে chicken fried rice, chicken fry, chicken masala, vegetable, only 170, 170 টাকা মাত্র। তো যা হোক, ক্লাউড নাইন ক্যাফেটেরিয়া রাজাপুরের অবস্থিত। আমি যেখানে বসে আছি এটা মূলত একটা ছনে ছাওয়া একটা ঘর ওনারা করেছেন, আর ওনারা একটা বিল্ডিং করেছেন দ্বিতল বিশিষ্ট বিল্ডিংয়ে। আমরা বসিনি আজকে অতিরিক্ত গরমের কারণে, ভিডিওতে দেখতে পাচ্ছেন। রাতের ভিউটা অসাধারণ। আর এখানে যে ঘরটা ওনারা করছেন ছনের ঘর, এটাও দেখতে বেশ ভালো, বাঙালি একটা ভাব আছে এটার মধ্যে। আর চারিদিকে এরকম লাইটিং করা। আর এর সামনে যদিও দেখা যাচ্ছে না এখন, এটা ধানের ক্ষেত, এটা একদম গ্রাম্য এলাকার মধ্যে পড়ে বলা যায়। তো যা হোক, খাবার নিয়ে কথা বলবো। খাবার এসেছে, স্পেশাল চাউমিন আমরা নিয়েছি, এটা খেয়ে দেখি। আর আমাদের আরও কিছু খাবার আসছে, যেহেতু তারা নতুন এটা চালু করেছেন, মানুষের আনাগোনা কম, অর্ডার করার পরে কিছু সময় আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ সেই আইটেমগুলো ওনারা সময় নিয়ে আপনাদেরকে তৈরি করে দেওয়ার চেষ্টা করেন। তো যা হোক, মেনু নিয়ে কথা হলো, এবার আমরা খেয়ে দেখি স্পেশাল চাউমিন ওনারা কেমন করেছেন।
যেটা বলছিলাম স্পেশাল চাউমিন, এটা 1:2, দাম মাত্র 250 টাকা। এটা অনায়াসে তিনজন মানুষের খাওয়ার যোগ্য। খেয়ে দেখি খাবারের মানটা কেমন। খাওয়া নেই শুধু কথা বলছিলাম, খাবার নিয়ে এবার কথা বলি। রান্না তো দেখতে অনেকটা ইয়ামি লাগছে। বিসমিল্লাহ।
chicken. রান্নাটা
ওয়াও, খাবারের টেক্সচারটা যেমন সুন্দর, খাবারটাও সুন্দর মাশাআল্লাহ। নতুন রেস্টুরেন্ট হিসেবে আসলে কেউ বলতেই পারবে না এটা একটা নতুন রেস্টুরেন্ট। খাবারটা মনে হচ্ছে একদম পারফেক্ট কোনো শেফ তৈরি করেছেন। স্পেশাল চাউমিনে ওনারা chicken কুচিগুলো অনেক সুন্দর করে কেটে কেটে এর সাথে মিক্স করেছেন। আর এখানকার যে ভেজিটেবল আইটেমগুলো আছে সেগুলো যথেষ্ট। আর একটা কথা বারবার বলছি, সেটা হলো প্যাকেজটা 1:2 হওয়া সত্ত্বেও তিনজনের জন্য যথেষ্ট হবে আপনার খাবারের জন্য। আর এটা ওয়েল কুকড, দেখতেও সুন্দর, খেতেও মাশাআল্লাহ। ক্লাউড নাইন ক্যাফেটেরিয়া একটা ফাঁকা জায়গায় অবস্থিত। পাবনা শহরে যতগুলো রেস্টুরেন্ট আছে তার মধ্যে এটা একদমই নতুন বলা যায়, কারণ চাঁদ রাতেই এটা উদ্বোধন হয়েছে। শহর থেকে একটু দূরে, কোলাহলমুক্ত জায়গায় যারা একটু বেড়াতেও চান, খাবার খেতে চান, তাদের জন্য উত্তম জায়গা হবে, রেকমেন্ড করার মতো জায়গা। এখানে আসা যায়, এখানে আসবেন, এখানকার খাবার ট্রাই করবেন। দাম হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। পাবনা শহরের রেস্টুরেন্টের ব্যবসা দিন দিন বেড়েই চলেছে। আজ 21শে এপ্রিল 2024, আজ রবিবার। আমার জানা মতে আজকে পাবনায় আরও একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। আমি যেতে পারিনি সেখানে, কালকে কিংবা এই সপ্তাহের মধ্যে একদিন যাব হয়তো, আশা করা যায়। এটা চালু হয়েছে পাবনা জেল গেটের সামনে। ওনারা নাম দিয়েছেন আহার পাবনা। ওখানে আনকমন একটা জিনিস পাওয়া যাবে পাবনায় নতুন, হয়তো হান্ডি বিফ, হান্ডি মাটন, এই ধরনের আইটেমগুলো ওনারা চালু করবেন পাবনাতে। গিয়ে দেখবো, সেখানে গেলে অবশ্যই ভিডিওটা করা হবে, আপনাদেরকে জানাবো। তো এখানে যেটা খাচ্ছিলাম, বারবার বলছি, এখানকার খাবারের মান যথেষ্ট ভালো, পরিমাণেও ভালো, আর এখানকার অ্যাকোমোডেশন পরিবেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর। বিকেলের পর থেকে এখানে আসলে যখন রোদ কমে যাবে তখন থেকে আসলে এটা ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, রেস্টুরেন্টের প্রাণ হলো খাবার। খাবারের মান আর দাম যদি ঠিক থাকে তাহলে অবশ্যই মানুষ এখানে আসবে।
অবশ্যই খাবার বেস্ট।
আর এখানকার খাবার এখন পর্যন্ত যেটা ট্রাই করলাম মাশাআল্লাহ যথেষ্ট ভালো। আমার একটা প্যাকেজ এখানে এসেছে, Chicken চাপ, লুচি, এর সাথে ওনারা চাটনি দিয়েছেন একটা, আর সালাদ দিয়েছেন অনেক সুন্দর করে। এইটার মূল্য মাত্র 150 টাকা। এটা আমরা এখন ট্রাই করব আর আপনাদেরকে জানাবো। পুরো প্যাকেজটা একটা থালি ভর্তি। 150 টাকার chicken চাপ লুচির প্যাকেজে এই সাইজের 2 পিস লুচি থাকবে, এটা চাটনি, আর বিগ সাইজের একটা chicken চাপ, আর এখানে সালাদ ওনারা দিয়েছেন, এটার সাথে সস থাকবে।
অচিরেই নিয়ে আসতেছি, দাঁড়াও।
আপনারা ক্লাউড নাইন ক্যাফেটেরিয়াতে আসলে আবু সাইদ ছোট ভাইকে পাবেন। ভাই অনেক অমায়িক ভালো ব্যবহার এবং তারা এই ক্যাফেটেরিয়ার উদ্যোক্তা বলা যায়। তো আমি তাদের জন্য শুভকামনা জানাই, তারা যেন তাদের খাবারের মান এবং সার্ভিস দিয়ে উত্তরোত্তর সফলতার দিকে এগিয়ে যায়।
ইনশাল্লাহ আমরা আপনারা আসলে আমরা অবশ্যই আমাদের বেস্টটা দেওয়ার ট্রাই করবো আপনাদের।
অবশ্যই ঠিক। কালার টেক্সচারটা হেভি।
থাক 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 থাক।
ও মাই গড, অনেক ঝাঁঝালো কিন্তু আনকমন একটি খাবার।
পুদিনা পাতা চাটনিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, চাটনিটি বেশ আকর্ষণীয়, আপনারা খেলেই বুঝবেন। খাবার ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ খাবার, এটা বলাই যায়। আমরা চাইবো ওনারা প্রথম প্রথম যেমন সার্ভিস দিচ্ছেন, আশা করি এই সার্ভিসটি ওনারা চালিয়ে যাবেন, যাতে করে মানুষ আকৃষ্ট হয়, আমরা মানুষকে পুনরায় আসার জন্য রিকমেন্ড করতে পারি। যা হোক, বেশি কথা বলা হয়ে যাচ্ছে। chicken চাপ যেটা আছে আমি এটা এখন খেয়ে দেখি এটা কেমন। 150 টাকার যে প্যাকেজ,
গরম।
সে হিসাবে এটা যথেষ্ট ভালো। আমি বাই the by যে নিউজটা পেলাম, এখানকার যিনি শেফ, উনি এর আগে কয়েকটা রেস্টুরেন্টে শেফের দায়িত্ব পালন করেছেন, উনি এ বিষয়ে অভিজ্ঞ। এজন্য এই ক্যাফেটেরিয়া নতুন হলেও এখানকার খাবারের স্বাদ আপনার কাছে মনে হবে পোক্ত একটা স্বাদ, মানে পাকা রাঁধুনি যেমন রান্না করে কিংবা কোনো একটা রেপুটেটেড রেস্টুরেন্টে গেলে আপনি খাবারের স্বাদ যেরকম আশা করেন ঠিক সেরকম স্বাদটি এখানে পাবেন। chicken চাপ, লুচি, এখানে পুদিনা পাতার চাটনি, এখানে শসার একটা চাটনির মতো সালাদ যেটা, আর পাবেন এই সস। এটার মূল্যমান মোট 150 টাকা। তো যা হোক, পাবনায় যতদিন যাচ্ছে আস্তে আস্তে রেস্টুরেন্ট ব্যবসা বৃদ্ধি হচ্ছে, নতুন নতুন রেস্টুরেন্ট হচ্ছে। আমরা চেষ্টা করি সেখানে যাওয়ার, সেখানকার খাবার টেস্ট করা আর আপনাদেরকে জানানোর। তো এই ভিডিও যারা দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার রুচির সাথে যদি আপনাদের রুচি মেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি যে আমরা ক্লাউড নাইন ক্যাফেটেরিয়ার অনারকে এখানে পেয়েছি, ওনার মুখ থেকেই শুনবো মূলত কোন উদ্দেশ্যকে সামনে নিয়ে উনি এই অজপাড়া গায়ের মধ্যে, যদিও অপোজিটে আমাদের পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু এটা কিন্তু ফ্রন্ট রাস্তার সাথে না, তার পেছনে। উনি কোন উদ্দেশ্যকে সামনে নিয়ে এখানে রেস্টুরেন্টটি করলেন ভাই যদি একটু বলতেন। ভাইয়ের নাম?
আচ্ছা, আমি Jamil, owner of Cloud Nine cafeteria.
আচ্ছা
মূলত এটা আমার নিজের জায়গা।
আচ্ছা,
আর আমার রাস্তার ঠিক অপোজিটে হলো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
জি জি,
তো আমি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করেই আমার এখানে এই নিজের জায়গাতে একটা রেস্টুরেন্ট খোলা।
হুম, রাইট,
যেহেতু ভার্সিটির আশেপাশে তেমন কোনো ভালো খাবার জায়গা বা বসে আড্ডা দেওয়ার মতো জায়গা নাই, তো সেই উদ্দেশ্যটাকে সামনে রেখেই আমার এই প্রচেষ্টাটা।
জায়গা নেই, রাইট,
এখন ভার্সিটির যারা স্টুডেন্ট আছে তারা সন্ধ্যার দিকে বা বিকেলে যে কোনো সময় এসে যদি এখানে আড্ডা দিতে চায়, প্লাস এর সঙ্গে যদি ভালো কোনো খাবার বা ভালো সার্ভিস চায়, সেটার জন্যই আমার মূলত এই প্রচেষ্টা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট। জি ভাই যেটা বলছিলেন আমার কাছে খুব ভালো লেগেছে। পাশে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এত বড় একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও আপনারা খেয়াল করবেন এরা আশেপাশে কিন্তু ভালো মানের সেরকম কোনো রেস্টুরেন্ট নেই যেখানে এখানকার স্টুডেন্টরা বসবে, ভালো খাবার পাবে, ভালো সার্ভিস পাবে। তো সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে ভাই এটা নিজের জায়গায় চালু করেছেন। আমরা আজকে এখানকার খাবার খেয়েছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লেগেছে। বিজ্ঞান প্রযুক্তির স্টুডেন্ট যারা আছে, তারপরে পাবনাবাসী যারা আছেন, ভালো জায়গা খুঁজছেন খাবারের জন্য, নিঃসন্দেহে ভাইয়ের রেস্টুরেন্টে আসতে পারেন। এখানকার খাবারের মান রেকমেন্ডেড করার মতো।
আমি লোকেশনটা খুব সহজেই বলে দিচ্ছি। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে মাহতাব বিশ্বাসের যে ফরিদা টাওয়ার আছে, ঠিক তার পাশ দিয়ে যে রাস্তা আছে, রাস্তা দিয়ে নেমে আসলে ঠিক এক মিনিটও লাগবে না আমাদের এখানে আসতে। তো সহজেই আপনারা চলে আসবেন এবং আশা করি ক্লাউড নাইন ক্যাফেটেরিয়ার সকল খাবার আপনারা ভালোভাবে উপভোগ করতে পারবেন।
তো ভাইয়ের ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, আপনাদেরকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।